গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো টি প্রোগ্রাম। আমরা ফ্যামিলির সবাই মিলে একটু টি প্রোগ্রাম করবে ছাদে। এরা রিকোয়েস্ট করলো, আর আমিও রিকোয়েস্ট ফালাতে পারলাম না। আসলে এরা আমার মায়ের মতো, এদের রিকোয়েস্ট আমি কিভাবে না রাখি পারি? আমাকে খুব ভালোবাসে, সম্মানও করে এরা। দুদিনের দুনিয়ায় আজকে আছি, কালকে নাই। সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। টাকা পয়সা ধন দৌলত দিয়ে কি করবেন, আপনার যদি মনে ভালোবাসা না থাকে? কাল আপনার পেছনে সবাই সমালোচনা করবে, কাল কি ছিলেন আপনি, ভালো ছিলেন না খারাপ ছিলেন, এইগুলা নিয়ে সমালোচনা করবে। তাই চলুন গাইজ, আমরা মূল প্রোগ্রামে চলে যাই, কথা না বাড়িয়ে। Welcome to tea program, let's go. আমার প্রিয় মানুষদেরকে বলবো, আজকে ফুল ভিডিও দেখবেন, তারপর মজা পাবেন। এদেরকে দেখছেন না, এরা আমার বাগ্নি এবং আমার বাগিনা বউ। আর মজার বিষয় বললে তো আপনারা হাসবেন, আমার এখানে আমার নাতি এবং নাতনি আছে। আমাকে সবাই বলে, আমার নাতি নাতনি কই থেকে আসলো? আর বলে, আপনি তো ইয়ং বয়সের টাটকা যুবক, আপনার নাতি নাতনি কই থেকে আসলো? এরা আসলে আমার বাগ্নির ছেলে এবং বাগিনার ছেলে, আবার বাগ্নির মেয়ে, এরাই তো আমার নাতি নাতনি। এদের সাথে থাকলে আপনার মন ফ্রেশ হয়ে যাবে, কারণ এদের ভালোবাসাটা হচ্ছে পিওর। এরা খুব ভালোবাসে এবং আমাকে নিয়ে খুব দুষ্টামি করে। আপনাদেরকে একটা মজার গল্প বলি, ধৈর্য ধরে সবাই শুনবেন তো? তাহলে শুনুন। বরিশালের একটা অজপাড়া গাঁয়ের থেকে একটা মহিলা তার ছেলেকে নিয়ে চট্টগ্রাম মেইন শহরে আসলো তার আত্মীয়র বাসায়। মহিলার ছেলে টপ করে তার কোল থেকে নেমে কারেন্টের বোর্ডে হাত দিয়ে সুইচ চিপ দিল। সুইচ চিপ দিবার সাথে সাথে লাইট জ্বলে উঠল। আর মহিলা অবাক হয়ে বলল, "আল্লাহ, মোর ফোয়া যা জানে, মোর খোদাও তা না জানে। মোর ফোয়া উইন্দি টিপে উইন্দি জ্বলে।" আসলে আমি গল্প বলতে বলতে এদিকে আমাদের কেক কাটার সময় হয়ে গেল। কেক কেটে একজন আরেকজনকে খাওয়াই দিতেছে। দেখেন, আমার মেয়ে ফারিয়া সুলতানা মেঘা খাওয়াই দিতেছে মাহিকে, আমার নাতনি। আমার নাতনি আবার খাওয়াই দিতেছে রাফিকে, আমার নাতি, আমার ভাগিনা রফিকের ছেলে। আবার রফিকের ছেলে আমার নাতি রাফি খাওয়াই দিতেছে আমার একমাত্র নাতনি মাহিকে। এদিকে আমার নাতি আরিফুল ইসলাম খাওয়াই দিতেছে আমার ছেলে কামরুল হাসান মারুফকে। অতঃপর আমার আম্মুরা দেখতেছেন কেটে কেটে দিচ্ছে আর সবাই মজা করে বাগযোগ করে খাচ্ছে। অতঃপর আপনারাও এভাবে বাড়িতে বা নিজের বাসায় সবাই মিলে এরকম একটা উৎসব করবেন, দেখবেন নিজের মনটাও হালকা হয়ে যাবে, ভালো লাগবে। বুঝবেন জীবনটাই ব্যস্ততা, তারপরও ব্যস্ততার মাঝে একটু সময় বের করে নিয়ে নিজের ফ্যামিলির সাথে এনজয় করলে বুঝবেন আসলে জীবনের মজাটা কত।